অ্যাকশন।
এখন ধরে আবার এখন ধরে যে লোকটার অপমান করতেছেন, চিনেন হে লোকটা কেডা?
অ্যাকশন।
ওই ছোট লোকের বাচ্চা, আমাকে নতুন করে চিনতে হবে। একটা খ্যাত কামলা, ও মা গো, ডিসকাস্টিং, কি পোশাক পরেছে, দুর্গন্ধ, দাঁত তো মাঝেই না, হ্যাঁ আবার পরিচয়, মনে হচ্ছে ড্যাশ মিনিস্টার।
হ্যাঁ, জর্জ ব্যারিস্টারি, আপনারা যে শিশির চৌধুরীর কাছে আইছেন না, এই শিশির চৌধুরী হলো জর্জ ব্যারিস্টার। এতক্ষণ ধরে আমি চুপ রইছি, মেলাক্ষণ ধরে দেখতাছি, ও ভালো মানুষ দেখে আমার একটা অর্ডার দেয় নাই, ঠিক আছে? নইলে এই বাসন দিয়া কাল্লাটা একবার নামায় ফেলাইতাম।
ওয়েট ওয়েট, কি বললেন?
হ্যাঁ, শিশির চৌধুরী।
কে?
শিশির চৌধুরী কানে যায় নাই? বয়রা, কানে কি বয়রা?
মানে
এই কথা কইেন না তো,
ওই কথা কই না।
মানে এর কথা এর কথা
আমার তো আছে আই বলছে।
জুলা যায় না, অবাক হইছি।
ইকো ব্যাক করে কেক দিলাম আর সিগারেট দিলাম।
ওরা রাজু ভাইয়ের কাছে। ওকে,
মানে মারধর করবো। বারবার একটা মানুষ কোথায় খেয়াল করে বলবে? মানে এটা ক্যামেরাম্যান ওকে দুজনে কান দিয়ে কি সারাক্ষণই বলবে বলো?
মজা বাইন্দে দাঁড়ায়।
দায়িত্ব ঠিক আছে যে আমরা কমু কমু, কতক্ষণে কমু গো? আঙ্গের খেয়াল নাও থাকতে পারে, শুধু সাইডে খেয়াল রাখা লাগে।
সাপছিলাম, এটা দিব নাকি গ্রামে?
এতক্ষণ ধরে আর আপনি চোর হুইদ্দা মারবার গেল, এতক্ষণ ধরে অপমান করতেছে, আমার
আমার আমি বলি নাই। ওকে, ওই যে আবার শিক্ষিত হয়ে পটর পটর ইংলিশ কর করে গ্রামে যাওয়া, ওগুলো আমার পছন্দ না, আমি আমার বলি নাই।
ওকে যাই। এই যাই শিশির ভাই।
এই ফ্রেম ছেড়ে কেউ কোথাও যাও না।
Roll action.
এই থামেন, সব উপরে উঠে গেছে কেন? হ্যাঁ? আপনারা যাইবেন আমি খুব ভালো করে জানি, তো আপনাদের সাথে যে এরকম করে সাক্ষাৎ হয়ে যাবো কাকতালীয় ভাবে এটা বুঝি নাই। কি?